তুরস্কের মতো কান্ট্রি যখন ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছিল ওদের লিরার মান তারা বাড়িয়ে দিল একদম ওটা তো মনে হয় বারো হাজার পর্যন্ত চলে গেছে ইনফ্লেশন বলি আমরা এটাকে মুদ্রাস্ফীতি ওটা প্রায় বারো হাজার পার্সেন্ট পর্যন্ত বেড়ে গিয়েছিল বলি নাউস বিল এগুলো জুলুম অর্থনৈতিক জুলুম বাইরের চোখ দেখলে মনে হবে সুন্দর চলছে সব কিছু ভিতরের চোখ দেখা শিখলে বুঝবেন অর্থনৈতিক ক্ষেত্রে এই বিশ্বে এই জায়নিস্ট ইহুদি খ্রিস্টানরা সবচেয়ে বেশি জুলুম করেছে আরো আছে বলতে থাকলে সারা রাত যাবে এরপরে তার আরবদেরকে বুঝালো ইয়া শেখ বুঝালো। হাবিবি কাছে আসেন শোনেন আমরা আপনাদের কাছে তেল আছে আপনারা তো তেল বয়কট করে দিয়েছেন আর তেল ছাড়া তো আমাদের যুদ্ধ বিমান ফ্রাই করছে না তেল তেল কাদেরকে কে দিয়েছে আল্লাপায় মিডল ইস্ট আরবকে দিয়েছে ঠিক আছে এখন হাবিবিকে বলা হচ্ছে আপনারা তো তেল বয়কট করে দিলেন এটা করেছিল বাদশাহ ফয়সাল বলেন রাহিমাহুল্লাহ উনি একজন সাহসী নেতা ছিলেন এই জন্যই তাকে গুপ্ত হত্যা করে হত্যা করা হয়েছে সাহসী যারা তাদেরকে গুপ্ত হত্যা করে হত্যা করে এদের একটা সুন্নত এটা মাথায় রাখবেন খুব খুব ট্যালেন্টেড একজন দেখবেন খুব ট্যালেন্টেড একজন বিজ্ঞানী দেখবেন হঠাৎ নাই তাপাস করে মিসাইল এসে পড়ে গেল এমন সূক্ষ্ম স্নাইপার দূর থেকে বারো হাজার কিলোমিটার দূর থেকে মেরে দিল আপনার কলেজের মধ্যে ফেলে গেল এগুলো জেনে বুঝেই আমরা প্রতিদিন সকাল করি সন্ধ্যা করি আলহামদুলিল্লাহ কারণ অ্যাটলিস্ট আপনাকে তো জানতে হবে জেনে নেন পরে আপনারা চিন্তা করবেন যে কিভাবে লাইফ লিড করবেন ফায়দাকির ইন্না মাআনতা মুযাক্কির আপনি উপদেশ দিন শুধু আপনি উপদেশ দাতা লাস্তা আলাইহিম বিমুসাইতির ফায়দাকির ইন্না ফাআতি যিকরা সাইয়াযাক্কারু মান ইখশা যারা আল্লাহকে ভয় করে তারা ফিরে আসবে ইনশাআল্লাহ তো যেটা বলছিলাম বাচ্চা ফয়সাল একদম বয়কট করে দিলেন এবার ওরা এসে বুঝাচ্ছে যে তেল ছাড়া তো আমাদের চলছে না এদিকে ওদের ডলারের মান কমে যাচ্ছে মুদ্রাস্ফীতি হচ্ছে ইনফ্লেশন হচ্ছে এখন তারা বোঝালো যে ঠিক আছে একটা চুক্তি করা যাক যুবকরা ভালো করে শোনেন এগুলো জানেন না বলেই অনেক সময় আপনি সহি সহি বলে সহি ভুল পথে যাচ্ছেন ভাই সহি পথেই যাচ্ছেন বাট এটা সহি ভুল হয়ে যাচ্ছে কথা বোঝাতে পারছি সহি এর আড়ালে একটা মারাত্মক জয়ীফার জাল আকিদা আছে এটা আপনার সামনে সহি দিয়ে ঢেকে দেওয়া হয়েছে বুঝতে পারতেছেন না এই জায়গাটাকে ভালো করে বোঝেন যখন উম্মার সাথে কেউ গাদ্দারি করে তখন সে সহি থাকে না উম্মতের সাথে কেউ যদি গাদ্দারি করে তখন সে কি থাকে না সহি থাকে না এখন আসেন আমি ধর্মতাত্ত্বিক কথা বলছি আর এখানে বাচ্চা ফয়সাল তাকে তাকে কনভিন্স করা হলো ঠিক আছে আমরা তেল কিনবো আপনাদের কাছ থেকে কিনবো আপনাদের গলফ কান্ট্রি যেগুলো আছে এদের কাছ থেকে কিনব তবে একটা শর্ত আপনারা তেল বিক্রি করবেন শুধু মার্কিন ডলারে অন্য কোন কারেন্সিতে তেল বিক্রি করতে পারবেন না বলেন না আপনি বাংলাদেশ গভর্নমেন্ট যদি গিয়ে এক ব্রিফ কেসের মধ্যে এক কোটি টাকা নিয়ে যায় বুঝেন কথা বুঝতে বুঝতে পারতেছেন এক কোটি টাকা আমাদের টাকা নিয়ে গিয়ে যদি বলে শেখ হাবিবি আমাকে তেল দাও ওরা বলবে তেল দিতে পারবো না খালাস কুল্লু খালাস এখান থেকে বের হও কথা বুঝতে পারেন নাই এক কোটি কি দিবেন টাকা তেল দিবে না লিখে নেন দিবে না কিন্তু সেই এক কোটি টাকাকে যদি আপনি ডলারে কনভার্ট করেন ওটাকে ডলার দিয়ে কনভার্ট করেন করে যদি বলেন হাবিবি তেল তখন বলবে যে আসো দাঁড়াল তেল নিয়ে যাও খালাস কুল্লু খালাস আর বুঝতে পারছেন তেল বিক্রি করব শুধুমাত্র ডলার দিয়ে ডলার ছাড়া অন্য কোনো কারেন্সিতে তেল বিক্রি করতে পারবো না এইটা মারা আরবদের সাথে একটা সন্ধি করলো আর কি চুক্তি করলো এই চুক্তির নাম হলো পেট্রো ডলার মনিটরি আরবের মরুভূমি হয়ে গেল এখন একদম অট্টালিকার প্রসাদ বোঝা যায় মরুভূমি হয়ে গেল কি অট্টালিকার প্রাসাদ আর বাকি পুরো মুসলিম উম্মার উপর দেখেন কি কিন্তু নেমে নেই শুধু তাই না ওই ডলার হলো একদম লিডার কারেন্সির লিডার এখন ওই ডলার তেলের মান নির্ধারণ করবে আপনি টাকা দিয়ে করতে পারবেন সারা বিশ্বের সবচেয়ে বড় অর্থনৈতিক জুলুম হচ্ছে এই সিস্টেম এর চেয়ে বড় কোনো জুলুম হয়নি অর্থনৈতিক জীবন এখন অনেক ওলামাই গ্রাম আছেন আপনারা এখানে আমি জানি উপস্থিত আপনারা একটু ফিকের কিতাবগুলো মোতায়াল করে আমাদেরকে একটা ফতোয়া দিয়ে এরকম মনিটরি সিস্টেম প্রণয়ন করা যায়জ না না এটা আপনারা চিন্তা ফতোয়া দিয়েন আমি ফতোয়া দিতে পারবো আমি অর্থনৈতিক ভাষায় বলতেছি যে এই মনিটরি সিস্টেমটা পুরো বিশ্ব জুলুম নিয়ে আসছে এখন আদতে এখন শোনেন এই অংশটুকু শোনেন তারপরে আমি শেষের দিকে চলে আসতেছি আদতে এতে পশ্চিমবাদের লাভ কি হয়েছে শোনেন আমার কাছে এই যে ডলার এটা আমি ছাপাই আমার দেশে আমার কারখানায় আমার খরচ হচ্ছে কাগজ আমার খরচ হচ্ছে মেশিন আমার খরচ হচ্ছে কালি বোঝা যায় বোঝা যাচ্ছে আচ্ছা এখন সেটা আমি বানালাম ছাপালাম গিয়ে আমি আরবকে দিলাম তেল দাও ওরাই কাগজের টাকাটা নিল নিয়ে রিজার্ভ করলো করে মূল যে তেল এই তেলটা মনে করেন তেল বা সোনা তেল বা সোনা একই কথা কারণ সোনার ফাংশন প্লে করছে এখন তেল এখন তো যদি গোল্ড দিনার নাই দিরহাম নাই এই তেলটা তারা নিল নিয়ে ওদের দেশের আন্ডারগ্রাউন্ডে বাংকার আছে গ্যালন কে গেলন গ্যালন কে গেলন তেল রিজার্ভ করতে থাকলো রিজার্ভ করতে থাকলো রিজার্ভ করতে থাকলো এমনভাবে রিজার্ভ করতে থাকলো যে বিগত তিরিশ আগামী তিরিশ বছর যদি বিশ্বে কোনো তেল নাও থাকে ওরা চলতে পারবে প্লেন ওড়াইতে পারবে ওদের মিলস বন্ধ হবে না ফ্যাক্টরি বন্ধ হবে না ওদের ইন্টারনেট সেকশন বন্ধ হবে না বিদ্যুৎ বন্ধ হবে না ওদের কোনো কিছুই বন্ধ হবে না কোনো প্রযুক্তি বন্ধ হবে না এত তেল তারা এখন রিজার্ভ করলো কী দিয়ে ওর দেশে ছাপানো বিনামূল্যের ডলার দিয়ে এবং সেই ডলারটা আমরা নিলাম নিয়ে আমরা মাসাল্লাহ অট্টালিকা নির্মাণ করলাম আর মনে করলাম যে মাসাল্লাহ আমি তো খুব ধনী হয়ে গেলাম সমৃদ্ধি সমৃদ্ধি অর্জন করলাম আদতে এখানে পশ্চিমবাদের সবই লাভ আমরা বলি না জালাও তাই কদু সরি আমরা বলি আম গেল সালাও গেল তাই না এখানে আমও তাদের সালাও তাদের আদতে আমাদের কিছু নাই আপনারা হাসতেছেন কিন্তু এইটা হচ্ছে সারা বিশ্বের সবচেয়ে বড় জুলুম এখন আমরা তো থার্ড ওয়ার্ল্ডের কান্ট্রি এরা হচ্ছে এটা হচ্ছে যারা বড় বড় ধনী রাষ্ট্র ওদের অবস্থা হচ্ছে এই আর আমরা যারা থার্ড ওয়ার্ল্ডের কান্ট্রি উন্নত বিশ্বের দিকে এগিয়ে যাচ্ছে আমরা যারা আস্তে আস্তে যে পথে আমাদের দুর্নীতি বাধা আমাদের এই যে নৈতিকতার অবক্ষয় বাধা আমাদের মধ্যে আমার অধীনতা বাঁধা এই বাধাগুলো আমাদেরকে আগাতে দিচ্ছে না তা আমাদের অবস্থা কি হতে পারে তাহলে চিন্তা করেন এবার আমরা এই এই জায়গায় এই জায়গায় আছি এই জায়গায় বসে বসে আপনি মনে করছেন যে আপনি মাসা আল্লাহ খুব পাক্কা মুসল্লি হালাল খাচ্ছেন নামাজ পড়তেছেন জান্নাত কিনে নিয়েছেন মাসা আল্লাহ অথচ আপনার অর্থনীতি সদ্ভিত্তিক এবং এই সুদভিত্তিক অর্থনীতির আন্ডারে থেকে কোন বেসরকারি ব্যাংক পর্যন্ত একশো পার্সেন্ট সুদমুক্ত সিস্টেম দিতে পারবে না ফুলস খালাস আর এর উপরে আবার আছে ঘুষ তার উপরে আবার আছে দুর্নীতি তার উপরে আপনারা আবার মাপে কম দিচ্ছেন তার উপরে আবার পণ্য মজুত করছেন মার্কেটে ইচ্ছাকৃতভাবে প্রাইস বাড়াই দিচ্ছেন এই কাজগুলো করছেন আমি শিক্ষিত একটা সমাজ পেয়েছি বলে কথাগুলো এভাবে মাহফিলে বললাম এগুলো মাহফিলে কিন্তু আলোচনা হয় না এগুলো কি মাহফিল আলোচনা হয় আমরা বিশ্বাস করি গাজীপুরের শহরের মানুষ সব ঢাকার মানুষ আপনারা সব বুঝেন ইন্টেলেকচুয়াল অডিয়েন্স আছেন এখানে এই কথাগুলো খোলামেলা বলার কারণেই ওদের দ্বারা পালিত কিছু তথা কথিত শায়ক আমার উপর খুব ক্ষিপ্ত এর আকিদা ঠিক নাই এর মানহাস ঠিক নাই লেকচার শোনা যাবে না ইত্যাদি ইত্যাদি ঠিক আছে আমারটা শোনার দরকার নেই তোমাকে শুনতে কে বলছে তোমার শোনার ইচ্ছা করে না তুমি শুনিও না যাদের শোনার ইচ্ছা তারা শুনবে ইনশাল্লাহ আর তোমার মতো কিছু মোনাফেক না শুনলে আমার কিছু যায়ও আসে না ইনশাল্লাহ মোমিনরা যারা তারা শুনবে বুঝবে ইনশাল্লাহ ওরাই প্রজন্ম করবে ইনশাল আর আমাদের ভুল হতে পারে ভুল হলে সেটা ওলামাই কেরাম সংশোধন করবেন ওলামাই কেরাম যদি আমাদেরকে বলেন এটা ভুল হয়েছে অবশ্যই মাথা পেতে নেব ইনশাল আমরা আলিম ওলামার বাইরে নই ওলামে মহাক্কাকের বাইরে নই তাহলে আপনাকে কি আমি ভিতরে চোখ দিয়ে পুরো বিশ্বের রাজনীতি বোঝাতে পেরেছি পুরো বিশ্বের অর্থনীতি বোঝাতে পেরেছি পুরো বিশ্বের শিক্ষাটাও বুঝে নেবার আপনার কাছে মনে হচ্ছে পুরো বিশ্বের শিক্ষা খুব উন্নত বাহ্যিকভাবে বস্তুবাদী ক্ষেত্রে উন্নত মঙ্গলে যাচ্ছি চাঁদে যাচ্ছি স্যাটেলাইট হচ্ছে ইত্যাদি তো এগুলো বস্তুবাদী উন্নতি আদতে কি হচ্ছে দেখেন নীতি নাই শিক্ষা অর্জন করার পর নৈতিকতা নাই চরিত্র নাই সালাম কালাম নাই ধর্মভীরুতা নাই আমানতদারিতা নাই একজন একজন ডক্টর সে মার্শাল্লাহ ডক্টর হয়েছে হওয়ার পরে এখন সে দেখছি কষাই হয়ে গেল তাহলে কোন শিক্ষাটার ঘাটতি হল নীতির নৈতিকতার ইসলামের ওই বুঝতে নাই পরকালীন কনসেপ্ট নাই একজন ইঞ্জিনিয়ার মাসাল মাসাল আপনি একজন থেকে শুরু করে পিথা করা সব করে ফেললেন কিন্তু ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ার হয়েও আপনি চোর হলেন তাহলে কোন শিক্ষার অভাব হলো বলেন একটা মেয়েকে আপনি দেখছেন মাসাল্লাহ এগিয়ে যাচ্ছে বাপরে বাপ ফ্যামিলিস্ট রেভলিউশন আদতে ওর গায়ে এখন একটা গেঞ্জি ওর গায়ে পায়ে একটা জিন্সের প্যান্ট বাহিরের চলাফেরা দেখে তার অঙ্গ প্রত্যঙ্গ সব স্পষ্ট দেখা যাচ্ছে সে স্পষ্ট ব্যাপারটাই চলছে একটা ছেলেকে আপনি দেখছেন বাহির থেকে পরে আসলো এসে এখানে ট্রান্সজেন্ডার হয়ে গেল লিঙ্গ পরিবর্তন করতেছে ছেলে পেলেকে দেখছেন এখানে ডিগ্রি অর্জন করেছে কিন্তু মাদক ছাড়তে পারছে না মেয়েদের সাথে জেরা ছাড়তে পারছে না সমকামিতা ছাড়তে পারছে না শিক্ষার সংজ্ঞাটাই বা আসলে কি তাহলে তাহলে সংজ্ঞাটা কি এডুকেশনের সংজ্ঞাটা কি আমাকে বলেন শিক্ষার মূল সংজ্ঞাটা কি আমরা কি এই বিশ্বের মূল শিক্ষা ব্যবস্থা কি মুসলমানরা গড়ে দেয় নাই একটা বই কিনেন বাসায় গিয়ে যে এই বিশ্বের এক হাজার সেরা আবিষ্কার ওখানে দেখবেন সব মুসলমানদের নাম আছে না নাই আপনি যে ল্যাপটপ চালাচ্ছেন অ্যালগোরিদম কে দিয়েছেন হিন্দুরা হিন্দু ভাইরা দিয়েছে খ্রিস্টান ভাইরা দিয়েছে আমি বোঝানোর জন্য ভাই বলছি বৌদ্ধ ভাইরা দিয়েছে ইহুদিরা দিয়েছে এরা দেয় না কারা দিয়েছে মুসলিমরা দিয়েছে আপনি যে মেডিকেল সায়েন্সের কথা বলছেন মূল জিনিসটা কে দিয়েছে মুসলিমরা দিয়েছে রক্ত সংবহন তন্ত্র কারা আবিষ্কার করেছে মুসলিমরা আপনি জাবির হাইয়ান হাইয়ান কে ছাড়া আপনি কেমিস্ট্রি পড়াতে পারবেন না ইবনে রুস ইবনে সিনাকে ছাড়া আপনি মেডিকেল সায়েন্স আগাতে পারবেন না আপনি ইবনে রুস ছাড়া এই যে আমরা পাটিগণিত বিশগণিত জ্যামিতি ত্রিগুণমিতি পরিমিতি করে আপনি করতে পারবেন না আমি আমরা তো জেনারেল লাইন পড়েছি আমার সাথে বসেন এগুলো হয়তো সবাই আপনাকে বোঝাতে পারবে না মূল জ্যোতির্বিদ্যায় যাচ্ছেন আপনি অ্যাস্ট্রোনমিতে যাচ্ছেন অনেক কিছু করছেন আপনি মুসলিমদেরকে ছাড়া এক পা আগাতে পারবেন না মূল ভিত্তিটা গড়ে দিয়েছে কারা উমাইয়ারা আব্বাসীয়রা সেলজুকরা উসমানীয়রা এবং চার খলিফার সময় এই সময়ে এই শিক্ষার মূল ভিত্তিটা দাঁড়িয়েছে এই যে আমরা যে নাহু সরফের কিতাবগুলো পড়ি আমাকে বলেন তো নাহ সরফের কিতাব রচনের যুগে ছিল বলেন ছিল না কোন খলিফার সময় থেকে এগুলো সারা বিশ্বে ছড়িয়ে গেল নাম জানেন কি নাম চলে আরবি ব্যাকরণের পুরো ভিত্তি দিয়ে দিয়েছেন তিনি লুকা দিয়ে দিয়েছেন কায়দাগুলো দিয়ে দিয়েছেন এখন সারা বিশ্বের মানুষ আরবি পড়ছে আরবি বুঝতে পারছে ব্যাকরণ বুঝতে পারছে কোরআন নিয়ে গবেষণা করতে পারছে প্রত্যেকটা সেক্টর ধর্মীয় অঙ্গন বলেন অর্থনীতি বলেন জ্যোতির্বিদ্যা বলেন কেমিস্ট্রি ফিজিক্স যাই বলেন মুসলমানদের কাছে লাগাতে পারবেন তাহলে আমরা যে যুগে ছিলাম সেখানে কি ফিরে আসা যাবে না সম্ভব না তাহলে প্রয়োজন কিসের প্রয়োজনটা হচ্ছে আমি জেনারেল শিক্ষার বিরোধী নই কোশ্চিনকালেও নয় জেনারেল শিক্ষা থাকবে ইংরেজির প্রয়োজন আছে বাংলা অবশ্যই প্রয়োজন আছে মুক্তিযুদ্ধ সংস্কৃতি আমরা জানবো শিখব চেতনা ধারণ করব সব ঠিক আছে আমরা সমাজবিজ্ঞান পড়ব দর্শন পরব সায়েন্স পড়ব আর্টস পড়বো কমার্স পড়বো সব ঠিক আছে ভাই মেডিকেল সায়েন্স পড়েন ইঞ্জিনিয়ারিং পড়েন কিন্তু কোরআন বাদ দিয়ে নয় হাদিস বাদ দিয়ে নয় আকিদা বাদ দিয়ে নয় সিরাত বাদ দিয়ে নয় ফিখ বাদ দিয়ে নয় রাজি আছেন ইনশাল্লাহ এখন আমাকে বলেন এর উপায় কি এর আসল উপায় কি এখন এটা কি আপনি চাইলেই প্রতিষ্ঠা করতে পারবেন আমার ক্ষুদ্র জ্ঞানে আমার কাছে তিনটা উপায় মনে হয় কয়টা উপায় ভাই এক এক নম্বরটাই সবচেয়ে সেরা উপায় এবং সবচেয়ে কঠিন উপায় এবং একই সাথে সবচেয়ে ইফেক্টিভ উপায় এটা যদি করা যায় তাহলে আর দুই তিনের প্রয়োজন হবে না সেটা হলো জাস্ট যদি আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আমাদের শিক্ষা মন্ত্রণালয় আমাদের গভর্নমেন্ট আমাদের প্রশাসন আমাদের সরকার তারা যদি একটা টেবিলে বসে বসে ওলা বাইক্রামদেরকে নিয়ে বসে প্রতিভাবান ইয়াংদেরকে নিয়েও বসে শিক্ষা নিয়ে যাদের অবদান আছে তাদেরকে নিয়ে বসে যদি একটা শিক্ষানীতি প্রণয়ন করে যে না আমাদের দেশটা মুসলিম কান্ট্রি বেশিরভাগ মানুষই মুসলমান মুসলমান জনগণ মুসলমান যুবক মুসলমান যুবতী মুসলমান শিশু কিশোর বেশিরভাগই মুসলিম অ্যাজ এ ডেমোক্রেটিক সিস্টেম এখানে বেশিরভাগই মুসলিম তাহলে তাদের স্বার্থ বিবেচনা করে আমরা একটা শিক্ষানীতি প্রণয়ন করি না কেন একটা শিক্ষানীতি প্রণয়ন করি যেখানে প্লে গ্রুপ থেকে শুরু করে মাস্টার্স পর্যন্ত আমরা মাসা দুইটা শিক্ষাকে সমন্বয় করে দেবো এই সমন্বয়টা করলে আমার ছেলে বললাম তো দুই দিকেই ইনশাল এক্সপার্ট হবে আমাদেরকে আলাদা করে কোনো প্রতিষ্ঠান খুলতেও হবে না এটা কি করা যায় না এটা যদি করা যায় তাহলে আমাদেরকে আলাদা করে কোনো মাদ্রাসাও খুলতে হচ্ছে না এখন বরং যা আছে এটা দিয়ে যথেষ্ট যা আছে এটা দিয়ে যথেষ্ট আর সুন্দর নীতি থাকবে সিলেবাস করে দেওয়া হবে দেখবেন সবাই একই ভাষায় কথা বলছে একই শিক্ষা শিক্ষিত হচ্ছে একটা লেভেল পর্যন্ত অ্যাটলিস্ট মানুষ নৈতিক শিক্ষা পাবে ইসলামী শিক্ষা পাবে পরবর্তীতে গিয়ে ফ্যাকাল্টি আলাদা হয়ে যাবে তারা কেউ ইঞ্জিনিয়ার কেউ ডক্টর ইত্যাদি ইত্যাদি হতে পারে এটা যদি আমাকে বলেন আমাকে পাঁচটা বছর সময় দেন পাঁচ বছর সময় দেন যদি মূল্যায়ন করেন আমি ইউসুফ আলি ইসলামের মতো বলতে বাধ্য হচ্ছি এখন কারণ আমি এটা দেখে অনেক ব্যথিত হচ্ছে কেউ বলুক না বলুক আমি কোনো দলের পক্ষ থেকে বলছি না কোনো মতের পক্ষ থেকে না কোনো রাজনৈতিক ব্যক্তিবর্গের পক্ষ থেকেও নয় আমি আমার ব্যক্তিগত ব্যক্তি স্বার্থের পক্ষ থেকে বলছি আমাকে পাঁচটা বছর সময় দেন ইনশাল্লাহ এটা আমি করে দিতে পারবো জাস্ট আমাকে একটা সমৃদ্ধ লাইব্রেরি দেন বসার জায়গা দেন কাজ করার জায়গা দেন স্বাধীনতা দেন ইনশাল্লাহ আমি করে দিই তারপরে আপনারা চেক করেন যদি মনে হয় হ্যাঁ দেওয়া যায় তাহলে দেন নাহলে আমারটা ছুড়ে ফেলে দিন ইনশাল্লাহ